আমরা কেন সহজে কোনো অভ্যাস পরিবর্তন করতে পারি না? আবার অনেক সময় নতুন কোনো অভ্যাস পরিবর্তন করার সময় মাঝপথেই কেন থেমে যাই? বড় কোনো পরিবর্তনের জন্য সবসময় কিন্তু বড় বড় পদক্ষেপ নেওয়াটাই দরকারি না, মাঝে মাঝে ছোট ছোট পদক্ষেপও কিন্তু বদলে দিতে পারে জীবন। কিভাবে? সারা হার্ভের লেখা কাইজেন, এই বইটিতে আপনি পেয়ে যাবেন এর সহজ একটা সমাধান, একদম বাস্তবসম্মতভাবে। এই বইটা থেকে আমরা জানতে পারবো অভ্যাস গঠনের বিজ্ঞান কি, ছোট ছোট পরিবর্তন থেকে আমরা কিভাবে বড় পরিবর্তন করতে পারি, আবার কিভাবে কৌশলে আমাদের চাপ কমাতে পারি, এবং এগুলোর বাস্তবধর্মী উদাহরণ সহ, যাতে আমরা সহজে রিলেট করতে পারি এই বইটার সাথে নিজেদেরকে। কাইজেন বইয়ের একটা বিখ্যাত লাইন আছে, যেটা হলো, Change doesn't have to be hard. Kaizen is a proof that progress can come from ease, not effort. অর্থাৎ কোনো জটিল রুটিন নয়, বড় পরিবর্তনের জন্য প্রয়োজন প্রতিদিনের সামান্য অগ্রগতি। আর এখন এই অসাধারণ বইটি শুনতে পাবেন কাব্যিক অডিও বুকে, সম্পূর্ণ বাংলায়।
থ্রিলার, রোমান্টিক, মোটিভেশনাল, হরর, ধর্মীয় বা ক্লাসিক, যে কোনো মুডে যে কোনো ধরনের বই শুনতে এখনই ডাউনলোড করুন কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।